চারটা টায়ার আপনার মোটামুটি বছর খানিক চালাতে পারেন রিংটা গাড়ির সাথে। আর এখানে আপনার একটা ইন্ডিকেটর আছে ভাইয়া, মানে ভিতরটা খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন আছে। ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স। আর নিয়ে ভাইয়া কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ নেই।
মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই ভাই ই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর এখন বর্তমানে সহজ সহজ লোকেশন আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারে ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া একটি এসইউভি টাইপের গাড়ি নিয়ে আসছি, টয়োটা রাশ। অনেকেই আপনার উঁচু টাইপের একটি গাড়ি ব্যবহার করতে পছন্দ করেন, তাদের জন্য টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন। প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা এবং অরিজিনাল গেট আপ আছে গাড়িটি। এখনো পর্যন্ত আপনার চারটা টায়ার আপনার মোটামুটি বছর খানিক চালাতে পারেন রিংটা গাড়ির সাথে। আর এখানে আপনার একটা ইন্ডিকেটর আছে ভাইয়া, দেখেন মানে ভিতরটা খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন আছে ভাইয়া।
দুই হাজার ছয়ের মডেল ভাই, এবং ট্যাক্সও কম।
হুম, ছয়ের মডেল, ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স। আর এখানে এই গ্লাস, পিছনে গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি কালো, দেখেন ভাইয়া। নিয়ে ভাইয়া কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ নেই। আর গাড়িটা কিন্তু তেলের ভাইয়া, অকটেন ড্রাইভ, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, জন্মগত তেলে তেলই আছে ভাইয়া গাড়িটিতে।
জি জি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ
আর রাজগাড়ির ব্যাকপার্ট কিন্তু খুব সুন্দর,
খুব সুন্দর। আপনার পিছনের সাইডটা আপনার এক কথা বলা যায় একটু প্রাডোর একটু ভাব ভাব আছে পিছনের সাইডটা। আপনার এই পাশটাও দেখেন ভাইয়া, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি, দেখেন।
একদম চমৎকার কন্ডিশন ভাই।
হুম, নিয়ে আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ নেই।
এবং স্মার্ট কি,
আর আর এটা হচ্ছে আপনার স্মার্ট কি ভাইয়া,
আর এসি তো একদম আইসকুল ভাই।
এসিটা একদম হাইস্কুল,
এবং সিসি হচ্ছে আপনার পনেরোশো।
সিসি পনেরোশো।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন ভাইয়া যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, ইঞ্জিনটাও গাড়ির সাথে, গিয়ার ইঞ্জিন কমপ্লিট সম্পূর্ণ ভালো আছে, কোথাও কোনো আপনার সমস্যা নাই। গাড়ি নিয়ে শুধু বাই অন ড্রাইভ, তেল ভরবেন আর চালাবেন, এছাড়া কোনো কাজ নেই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।